শনিবার সকাল থেকেই দিঘা সৈকতে শুরু হয় সেবা পর্ব 2025 বিচ ক্লিনিং ইভেন্ট। সমুদ্র সৈকতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জুড়ে চলে পরিষ্কার পরিচ্ছন্নতার মহাযজ্ঞ। হাতে গ্লাভস, বড় ব্যাগ নিয়ে অংশগ্রহণকারীরা কয়েক ঘণ্টার মধ্যেই তটরেখা থেকে সরিয়ে ফেলেন প্লাস্টিক বোতল, পলিথিন, খাবারের প্যাকেট সহ নানান বর্জ্য। অল্প সময়েই ঝাঁ চকচকে রূপে ধরা দেয় দিঘার বালি। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পুর্ণেন্দু মাঝি ও একাধিক আধিকারিক সরাসরি উপস্থিত থেকে ওই কর্মসূচিতে যোগ দেন। তাদের সঙ্গে সমান তালে অংশ নেন সাফাই কর্মী, স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। সকলে মিলে সৈকতের আবহকে যেন এক উৎসবের রূপ দেয়। সূর্যালোকে ঝকঝকে হয়ে ওঠে সমুদ্র তীরের বালি, বদলে যায় দিঘার চেহারা। আন্তর্জাতিক উপকূলীয় পরিষ্কার দিবসে অনুষ্ঠিত এই বিশেষ অভিযানে দিঘা পায় নতুন পরিচ্ছন্ন রূপ। আবর্জনা মুক্ত সৈকতে হাঁটতে গিয়ে পর্যটকরা বলছেন, এবারের দিঘা ভ্রমণ হবে আরও আনন্দময়, শান্তি ও স্মরণীয়।
পরিচ্ছন্নতা দিবস এই জায়গায় দাঁড়িয়ে
আজকে বিশ্ব পরিবেশ দিবস, তাই সেই পরিবেশ দিবসে আমরা সবাই আজকে দীঘা সি বিচে এসেছি। আমাদের জেলা প্রশাসনের ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, আমরা আছি, প্রধানরা আছে, আমাদের এখানে পদিমা 1 নম্বর 2 নম্বরে প্রধান আছে, সমস্ত আধিকারিক বৃন্দরা আছেন। দীঘা সি বিচ এবং অন্যান্য সি বিচ বাদেও অন্য জায়গায় যেখানে নোংরা আছে সেই নোংরাগুলো পরিষ্কার করে দীঘা যাতে পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে, সেই পরিবেশ দিবসে মানুষকে বার্তা দিতে এবং মানুষকে সচেতন করতে আমরা সবাই এখানে উপস্থিত।
আজকে দেখা যাচ্ছে দীঘাতে প্রচুর পরিমাণে প্লাস্টিক, ড্রেনের সমস্যার জন্য বহু পরিমাণে জায়গা হোটেলগুলোতে জল উঠে যাচ্ছে, সেটা কি একটা নজরদারি অভাব রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা আমরা বলেছি, সেগুলো দীঘা ডেভেলপমেন্ট অথরিটির একটু নজরদারি আরও বাড়ানো দরকার। প্রতিবারেই আমি বলি যে নজরদারি বাড়িয়ে কার কোথায় কী অসুবিধে হচ্ছে, বৃষ্টিকালে কী অসুবিধা হচ্ছে, কেন রাস্তায় জল দাঁড়িয়ে আছে, কি অন্য জায়গায় কি দীঘা শুধু খালি সি বিচে তো নয়, বিভিন্ন জায়গায় যে অপরিষ্কার আছে সেই অপরিষ্কারগুলো পরিষ্কার করাই হচ্ছে আমাদের মূল কাজ। এবং শুধু সবসময় পরিষ্কার করা দরকার, শুধু পরিবেশ দিবসের দিন এলাম পরিষ্কার করলাম তাতে পরিষ্কার হবে না, সবসময় পরিষ্কার রাখা দরকার। তার জন্যে মানুষকে সচেতন করা দরকার এবং প্রশাসন নজরদারি বাড়ানো দরকার।
দীঘার এক প্রান্তে যখন আপনারা এই কর্মসূচি নিচ্ছেন, অপর প্রান্তে ভারতীয় জনতা পার্টি বলছেন যে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এক সপ্তাহ ধরে এই সেবা কল্প।
আমরা জন্মদিন জানি না, কার জন্মদিন আমি জানি না, প্রধানমন্ত্রীর জন্মদিন যারা জানে আমরা জানি না, ওনার অ্যাকচুয়ালি আমরা তার জন্মদিন জানি না, কিন্তু আজকে বিশ্ব পরিবেশ দিবস সেইটাই জানি, সেই দিবসেই আমরা এটা পরিষ্কার করি।
আপনাদের কাছ থেকে আজকের এই মহতি কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য। এরপরেই আমরা বরণ করে নেব special secretary pollution department WBCS Samanjit Sengupta স্যারকে বরণ করে নেব। আমরা বরণ করে নিচ্ছি একটু জোরে হাতের তালি সমনজিৎ সেনগুপ্ত স্যারের জন্য। এরপরেই বরণ করে নেব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূর্ব মেদিনীপুর WBCS Purnendu Kumar মাঝির জন্য একটু জোরে হাতের তালি আমরা বরণ করে নিচ্ছি। ডিএসডির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন চন্দন কর্মকার। এরপরেই আমরা বরণ করে নেব Shri Vaibhav Chowdhury IAS additional district magistrate Purba Medinipur Vaibhav Chowdhury মহাশয়কে বরণ করে নিচ্ছি আমরা। এরপরেই বরণ করে